Hello viewers, good morning everyone. Today I have come to teach you a mathematical problem related to ratio, or you can also say it is a math related to mixture. অর্থাৎ আমি আজকে একটি যে অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি তোমাদের সামনে, সেটি হচ্ছে একটি মিশ্রণেরও বলতে পারো, আবার অনুপাত সমানুপাত টপিক্সেরও উপরে বলতে পারো। তো অঙ্কটি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ যে সাতশো লিটার একটি মিশ্রণে তিন ধরনের তরলের প্রথম এবং দ্বিতীয় তরলের পরিমাণের অনুপাত দুই অনুপাত তিন এবং দ্বিতীয় ও তৃতীয় ধরনের পরিমাণের অনুপাত চার অনুপাত পাঁচ। ওই মিশ্রণে প্রথম এবং দ্বিতীয় প্রকার তরল কত পরিমাণে মেশালে নতুন মিশ্রণে তিন প্রকার তরলের পরিমাণের অনুপাত ছয় অনুপাত পাঁচ অনুপাত তিন হবে। ঠিক আছে, অঙ্কটি একদিকে সহজও বটে, আবার অন্য দিক থেকে একটু জটিলও বটে। কারণ জটিল আমি এই জন্য বলছি যে এই যে তিন ধরনের তরলের কথা বলা হয়েছে, সে তিন ধরনের তরলের অনুপাতটা কিন্তু সরল অনুপাতে দেওয়া নেই, জটিল অনুপাতে দেওয়া আছে। অর্থাৎ যদি থাকতো প্রথম তরল অনুপাত দ্বিতীয় তরল অনুপাত তৃতীয় তরল তৃতীয় তরল সমান যদি দেওয়া থাকতো চার দুই অনুপাত তিন অনুপাত চার, তাহলে কি করতো না, তাহলে এই অনুপাতের নিয়ম অনুসারে সাতশো লিটার মিশ্রণের মধ্যে প্রথম তরল কত, দ্বিতীয় তরল কত এবং তৃতীয় তরল কত আমরা সহজেই বের করতে পারতাম। নিয়মটি ছিল কি না, নিয়মটি ছিল যে প্রথম তরলের যখন আমরা পরিমাণটা নির্ণয় করব তখন সেই প্রথম তরলের যে নিজস্ব অনুপাত দুই বাই অনুপাতের যোগফল ছিল তিন আর চারে সাত আর দুই নয়, তাহলে সাতশো লিটারের মধ্যে প্রথম তরল থাকতো কত, দুইয়ের নয়, দুইয়ের নয় ইন্টু সাতশো লিটার।
এটি আমরা জানি, তোমরাও জানো, কিন্তু এখানে ব্যাপারটা তা নয়। প্রথম এবং দ্বিতীয় তরলের অনুপাত দেওয়া আছে দুই অনুপাত তিন এবং দ্বিতীয় এবং তৃতীয় তরলের অনুপাত দেওয়া আছে চার অনুপাত পাঁচ, অর্থাৎ এটি জটিল অনুপাতে আছে। সুতরাং প্রথম আমাদের কাজ হবে যে এই যে জটিল অনুপাত প্রথম বাই দ্বিতীয় সমান দুই বাই তিন আর দ্বিতীয় বাই তৃতীয় সমান চার বাই পাঁচ, এই জটিল অনুপাত থেকে আমরা প্রথমেই সরল অনুপাতে পরিণত করে নেব। তাহলে তাই করা তাই করছি আর কি, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখতে পারি যে অঙ্কতে যে দেওয়া আছে তাতে আমরা লিখতে পারি প্রথম তরল প্রথম তরল অনুপাতকে আমরা বাই দিয়ে লিখতে পারি, প্রথম তরল বাই দ্বিতীয় তরল, ঠিক আছে, দ্বিতীয় তরল হচ্ছে দুই অনুপাত তিন সমান আমরা লিখতে পারি দুই বাই তিন, ঠিক আছে। এখন আবার দ্বিতীয় এবং তৃতীয় পরিমাণের অনুপাত হচ্ছে চার অনুপাত পাঁচ, সেটাও লিখে নিচ্ছি যে দ্বিতীয় তরল বাই তৃতীয় তরল সমান চার বাই পাঁচ। এখন তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ দ্বিতীয় তরল এক জায়গাতে তিন ভাগ, তো দ্বিতীয় তরল পরের বর্ণনা অনুসারে পরেরটাতে আছে চার ভাগ, তাহলে এই দুটো কিন্তু ডিফার করছে। আমরা প্রথম কাজ হলো আমাদের এইটিকে সরল অনুপাতে বের করে নেওয়া। তাহলে সরল অনুপাতে বের করার নিয়ম হচ্ছে যে যদি এই দুই বাই তিনকে যদি আমরা ওই দ্বিতীয় তরল দ্বিতীয় তরলকে যদি আমরা দুই জায়গায় এক করতে চাই, তাহলে হয় চারকে তিন দ্বারা গুণ করতে হবে কিংবা তিনকে চার দ্বারা গুণ করতে হবে। মানে এই তিনকে চার দ্বারা গুণ করতে হবে, এই চারকে তিন দ্বারা গুণ করতে হবে, তাহলে বারো বারো হয়ে যাবে। এখন অনুপাতের নিয়মে বলাই হয়েছে এটি তো পূর্বপদ, এটি তো উত্তরপদ, এটি পূর্বপদ, এটি উত্তরপদ। যদি কোনো অনুপাতের কোনো পদকে কোনো সংখ্যা দ্বারা গুণ করা হয় বা ভাগ করা হয়, সঙ্গে সঙ্গে কিন্তু অন্য পদটিকেও সেই একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে অনুপাতটি বজায় থাকে। তাহলে আমাদের এখানে উত্তর পদটিকে চার দ্বারা গুণ করেছি, মানে পূর্ব পদটিকেও আমাকে চার দ্বারা গুণ করতে হবে। আবার এখানে পূর্ব পদকে তিন দ্বারা গুণ করা হয়েছে, তাহলে উত্তর পদটিকেও তিন দ্বারা গুণ করতে হবে। তাহলে কি হলো না, তাহলে হলো চার দুগুণে আট বাই তিন চারে বারো, আর এখানে হচ্ছে তিন তিন চারে বারো বাই তিন পাঁচে পনেরো। এখন দেখো এই যে দুইয়ের তিন আর চারের পাঁচ, দুই অনুপাত তিন এবং চার অনুপাত পাঁচ, এটিকে আমরা সরল অনুপাতে যখন বের করে নিলাম তখন কি হলো না, প্রথম তরল প্রথম তরল অনুপাত দ্বিতীয় তরল অনুপাত তৃতীয় তরল, তৃতীয় তরল সমান কত হয়ে গেল? আট অনুপাত বারো অনুপাত পনেরো, আট অনুপাত বারো অনুপাত পনেরো। এটি হলো সরল অনুপাত। এরপর কিন্তু আমরা খুব অতি সহজেই এই অনুপাতগুলির সাহায্যে, এই অনুপাতের সাহায্যে আমরা সাতশো লিটারের মধ্যে প্রথম তরল কত আছে, দ্বিতীয় তরল কত আছে, তৃতীয় তরল কত আছে খুব সহজেই বের করতে পারি। ঠিক আছে, কিভাবে দেখো, তাহলে সাতশো লিটারের মধ্যে আমরা লিখতে পারি এখন যে সাতশো লিটারের মধ্যে, সাতশো লিটারের মিশ্রণের মধ্যে, সাতশো লিটার মিশ্রণের মধ্যে মিশ্রণের মধ্যে প্রথম তরল আছে, প্রথম তরল আছে, তোমরাই বলতে পারবে, বলো কত আছে? না, নিয়মটি হচ্ছে প্রথম তরলের অনুপাতটি হচ্ছে আট, তাহলে আট বাই অনুপাতগুলির যোগফল, তাহলে আট আর বারো কুড়ি আর পনেরো পঁয়ত্রিশ, তাহলে আটের পঁয়ত্রিশ গুণিত সাতশো লিটার সমান হয়ে গেল কত? পঁয়ত্রিশ দুগুণে সত্তর, কুড়ি মানে একশো ষাট লিটার। তাহলে সাতশো লিটারের মধ্যে প্রথম তরল আছে একশো ষাট লিটার, আমরা বের করে নিলাম। এরপরে ঠিক একই নিয়মে সাতশো লিটার মিশ্রণের মধ্যে দ্বিতীয় তরল, দ্বিতীয় তরল কত আছে? আছে কত না আ দ্বিতীয় তরলের অনুপাত হচ্ছে বারো, তাহলে বারো বাই অনুপাতের যোগফল পঁয়ত্রিশ গুণিত সাতশো লিটার সমান পঁয়ত্রিশ দুগুণে সত্তর, কুড়ি, বারো দুগুণে চব্বিশ, দুশো চল্লিশ লিটার। ঠিক আছে, এবং ওই সাতশো লিটার মিশ্রণের মধ্যে তৃতীয় তরল কত আছে? তৃতীয় তরল আছে কত না তৃতীয় তরলের নিজস্ব অনুপাত পনেরো, তাহলে পনেরো বাই অনুপাতের যোগফল পঁয়ত্রিশ গুণিত সাতশো লিটার সমান পঁয়ত্রিশ দুগুণে সত্তর, কুড়ি, পনেরো দুগুণে তিরিশ সমান তিনশো লিটার। দেখো মজার ব্যাপার হলো এখানে আমরা যোগ করি তাহলে তিনশো আর দুশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ আর ষাট, ছশো, একে সাতশো, তাহলে সাতশো লিটার আমরা পেয়ে গেলাম। তাহলে সাতশো লিটার বলাই ছিল, তাহলে সাতশো লিটারের মধ্যে প্রথম তরল কত, দ্বিতীয় তরল কত, তৃতীয় তরল কত আমরা বের করে নিলাম। এটিই ছিল প্রথম ধাপ অঙ্কটির, কারণ অনুপাতটি যে দেওয়া ছিল সেটা কিন্তু জটিল অনুপাতে দেওয়া ছিল। একবার বলা হয়েছিল দুই বাই তিন প্রথম বাই দ্বিতীয় সমান দুই বাই তিন, দ্বিতীয় বাই তৃতীয় সমান দেওয়া ছিল চার বার চার বাই পাঁচ। তাহলে এটি জটিল অনুপাত, দুই ধরনের কথা, সেটিকে আমরা সরল অনুপাতে বের করে কোন প্রকার তরল কত পরিমাণে আছে সাতশো লিটারের মধ্যে সেটি বের করে নিলাম। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এরপর তাহলে আমি এটাকে যেহেতু এটাকে মুছতে হবে, জায়গা পাওয়ার জন্য আমি এখানে লিখে দিলাম প্রথম তরল সমান একশো ষাট লিটার, দ্বিতীয় তরল সমান দুশো চল্লিশ লিটার, আর তৃতীয় তরল সমান তিনশো লিটার। এটা আমরা বের করে নিলাম। প্রথম ধাপে আমাদের এইটি করতেই হবে। ঠিক আছে, তাহলে এগুলি আমি মুছে দিচ্ছি। এরপরে দেখো অঙ্কটিকে অঙ্কটির কিছু অংশ হয়েছে, মানে প্রথম ধাপের কাজটি আমাদের হয়ে গেছে। এরপরে কি বলা হয়েছে যে ওই মিশ্রণে প্রথম এবং দ্বিতীয় প্রকার তরল কত পরিমাণে মেশালে, মানে প্রথম প্রকার তরল এবং দ্বিতীয় প্রকার তরলে কিন্তু মেশানো হচ্ছে, তৃতীয় তরল মেশানোর কোনো উল্লেখ নেই। ঠিক আছে, তাহলে কত পরিমাণে মেশালে তিন প্রকার তরলের পরিমাণের অনুপাত হবে ছয় অনুপাত পাঁচ অনুপাত তিন। এখন দেখা যাক এটিকে কিভাবে, এই অংশটিকে কিভাবে আমরা সলভ করতে পারি। এখন মনে করি মনে করি প্রথম এবং দ্বিতীয় প্রকার তরলেই মেশানো হচ্ছে, তাহলে মনে করি প্রথম প্রকার তরল প্রথম প্রকার তরল মেশাতে হবে মেশাতে হবে এক্স লিটার, আর দ্বিতীয় প্রকার তরল দ্বিতীয় প্রকার তরল মেশাতে হবে মেশাতে হবে ওয়াই লিটার। এটা আমরা মনে করে নিলাম, ধরে নিলাম, ঠিক আছে, এটা আমরা ধরে নিলাম। এখন প্রথম প্রকার তরল তো ছিল একশো ষাট লিটার, তার সঙ্গে যদি এক্স লিটার যদি মিশিয়ে দেওয়া হয় তাহলে প্রথম প্রকার তরলের মোট পরিমাণ হবে একশো ষাট প্লাস এক্স লিটার, তাই তো? খুব সহজ পদ্ধতিতে। প্রথম প্রকার তরল ছিল একশো ষাট লিটার, মেশানো হলো আরো এক্স লিটার, তাহলে মোট পরিমাণটা কত হলো প্রথম প্রকার তরলের? না একশো ষাট প্লাস এক্স, সেটাই লিখে দিচ্ছি। তাহলে অতএব প্রথম প্রকার তরলের প্রথম প্রকার তরলের মোট পরিমাণ হবে মোট পরিমাণ হবে একশো ষাট প্লাস এক্স লিটার এবং দ্বিতীয় প্রকার তরলের দ্বিতীয় প্রকার তরলের মোট পরিমাণ হবে মোট পরিমাণ হবে কত? দ্বিতীয় প্রকার তরল ছিল দুশো চল্লিশ লিটার, তার সঙ্গে কত মেশানো হয়েছে? ওয়াই লিটার, তাহলে মোট পরিমাণ কত হবে? দুশো চল্লিশ প্লাস ওয়াই লিটার, ঠিক আছে। তখন তিন প্রকার তরলের অনুপাত হবে ছয় অনুপাত পাঁচ অনুপাত তিন, অর্থাৎ প্রথম যদি ছয় হয়, দ্বিতীয়টা হবে পাঁচ এবং তৃতীয়টা হবে তিন। তাহলে প্রথম প্রকার তরলের মোট পরিমাণ হয়েছে একশো ষাট প্লাস এক্স, আর দ্বিতীয় প্রকার তরলের মোট পরিমাণ হয়েছে দুশো চল্লিশ প্লাস ওয়াই। অতএব আমরা এবারে বলতে পারি যে প্রথম প্রকার তরল বাই দ্বিতীয় প্রকার তরল সমান একশো ষাট প্লাস এক্স বাই দুশো চল্লিশ প্লাস ওয়াই, সেটা হবে আবার ছয় বাই পাঁচ। অতএব আমরা শর্তানুসারে লিখতে পারি, এখন শর্তানুসারে শর্তানুসারে একশো ষাট প্লাস এক্স বাই দুশো চল্লিশ প্লাস ওয়াই সমান ছয় বাই পাঁচ, ছয় বাই পাঁচ, এটি হলো এক নম্বর সমীকরণ, ঠিক আছে। এখন তাহলে এটা হলো প্রথম বাই মানে প্রথম প্রকার তরল এবং দ্বিতীয় প্রকার তরলের অনুপাত। এখানে আমরা লিখতে পারি যে প্রথম তরল প্রথম তরল বাই দ্বিতীয় তরল, দ্বিতীয় তরল সমান এটি। তাহলে এটার ইকুয়েশন পাওয়া গেল। এরপর দ্বিতীয় এবং তৃতীয়, দ্বিতীয় তরল বাই তৃতীয় তরল, তখন অনুপাতটা কত হবে না, দ্বিতীয় তরলের পরিমাণ তো হয়েছে এটা, আর তৃতীয় তরল তো কোনো মেশানো হয়নি, তাহলে যা ছিল তাই থাকবে, সেটা তিনশো লিটার। অতএব দ্বিতীয় তরল বাই তৃতীয় তরলের যে অনুপাতটা হবে সেটা হবে দুশো চল্লিশ প্লাস ওয়াই বাই তিনশো সমান পাঁচ অনুপাত তিন বা পাঁচ বাই তিন, পাঁচ বাই তিন। এটি হলো দু নম্বর সমীকরণ। ঠিক আছে, আবারও সেই একই সমস্যা, মানে জায়গাটা পাওয়ার জন্য আমরা এই দুটো সমীকরণকে রাখছি, বাকি সব মুছে দিচ্ছি। এখন এই যে দুটো সমীকরণ আমরা পেয়েছি, সেই দুটো সমীকরণকে আমরা সমাধান করে নেব। ঠিক আছে, তাহলে প্রথমটা দেখো, এখানে দুটো বীজ আছে, একটা বীজ এক্স, একটা বীজ ওয়াই। এখানে কিন্তু একটাই বীজ আছে, সুতরাং এটিই সহজ হবে। এবং প্রথমে ওয়াই এর মান, এই সমীকরণ থেকে আমরা ওয়াই এর মান বের করে নিচ্ছি। দেখো কিভাবে, দেখো তাহলে সমীকরণটি হচ্ছে দুশো চল্লিশ প্লাস ওয়াই বাই তিনশো সমান পাঁচ বাই তিন। এখন এটা আমরা বা লিখে বা লিখে করছি যে যদি আমরা বজ্র গুণন করি তাহলে গুণফলটা কত হবে, তিন ওয়াই তিন ওয়াই প্লাস দুশো চল্লিশ গুণিত তিন মানে তিন চব্বিশে বাহাত্তর, সাতশো কুড়ি, সাতশো কুড়ি। তাহলে তিন ওয়াই প্লাস সাতশো কুড়ি সমান, এবার এই দিকটা কত হচ্ছে না তিনশো গুণিত পাঁচ মানে তিন পাঁচে পনেরোশো, পনেরোশো। এরপরে আমরা এখানে করতে পারি তিন ওয়াই সমান, এটা বীজহীন, এটাও বীজহীন, সমাধানের সময় বীজ বীজযুক্তগুলোকে একদিকে করতে হয় বাম দিকে, আর বীজহীন অংশটিকে ডান দিকে করতে হয়। তাহলে পনেরোশো এরপর সাতশো কুড়িকে আমরা বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাচ্ছি, সুতরাং এর সাইন চেঞ্জ হবে, তাহলে মাইনাস সাতশো কুড়ি সমান পনেরোশো থেকে সাতশো কুড়ি যদি বিয়োগ করা হয় তো শূন্য, দুই এক কত দশ, আটে দশ, হাতে এক, আট কত পনেরো, সাতে পনেরো, সাতশো আশি। তাহলে বা ওয়াই এর মান কত হবে না সাতশো আশি বাই তিন, মানে তিন দুগুণে ছয়, এক, তিন ছয় আঠারো, একটা শূন্য, তাহলে দুশো ষাট। তাহলে ওয়াই এর মান বেরোলো দুশো ষাট লিটার। তাহলে আমরা ওয়াইটা কি ধরেছিলাম? ওয়াই ধরেছিলাম যে দ্বিতীয় প্রকার তরল মেশাতে হবে, দ্বিতীয় প্রকার তরল মেশাতে হবে। তাহলে দ্বিতীয়, অতএব এখানে আমরা লিখতে পারি অতএব দ্বিতীয় প্রকার তরল মেশাতে হবে, দ্বিতীয় প্রকার তরল মেশাতে হবে, মেশাতে হবে কত? দুশো ষাট লিটার। আমরা একটি উত্তর এতক্ষণ পর্যন্ত দিতে পেরেছি। এখন প্রথম প্রকার তরলটা কিন্তু আমরা এখন বের করতে পারিনি। তো যাই হোক, যখন একটা বীজের মান বের করতে পেরেছি, অন্যটি অবশ্যই খুব সহজেই পেরে যাব আমরা। তাহলে আমরা এটার কাজ হয়ে গেল, তাহলে এটাকে আমরা মুছে দিচ্ছি এখন। এখন এই যে ওয়াই এর মান পাওয়া গেল দুশো ষাট, এই দুশো ষাট এই সমীকরণে ওয়াই এর মানটা বসিয়ে আমরা খুব সহজেই এক্স এর মানটি পেতে পারি। কিভাবে দেখো, তাহলে সমীকরণটি লিখছি এখানে জায়গাটা বেশি পাওয়ার জন্য, একশো ষাট প্লাস এক্স বাই দুশো চল্লিশ প্লাস ওয়াই সমান ছয় বাই পাঁচ। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর সমীকরণ, এই সরি এক নম্বর সমীকরণটা। এখন আমরা এই দু নম্বর সমীকরণে যে ওয়াই এর মান পেয়েছি সেই ওয়াই এর মানটা আমরা এক নম্বর সমীকরণে বসাচ্ছি। কিভাবে দেখো, তাহলে বা একশো ষাট একশো ষাট প্লাস এক্স বাই দুশো চল্লিশ প্লাস ওয়াই এর মানটা আমরা এখানে দুশো ষাট বসাতে পারি খুব সহজেই। তাহলে দুশো ষাট সমান ছয় বাই পাঁচ, বা এবারে আবার সেই একই নিয়ম, তাহলে একশো ষাট প্লাস এক্স বাই দুশো চল্লিশ এবং দুশো ষাট যদি আমরা যোগ করি তাহলে দুশো দুশো চারশো আর ষাট আর চল্লিশ একশো মানে পাঁচশো, তাহলে পাঁচশত, একশো ষাট প্লাস এক্স বাই পাঁচ পাঁচশত সমান ছয় বাই পাঁচ। বা এরপর আবার সেই বজ্র গুণন, তাহলে পাঁচ এক্স পাঁচ এক্স প্লাস একশো ষাট গুণিত পাঁচ সমান পাঁচ ষোলো আশি মানে আটশো, আটশো সমান কত হলো? এদিকে পাঁচশো গুণিত ছয় মানে পাঁচ ছক তিরিশ মানে তিন হাজার, তিন হাজার। বা এরপর আমরা ফাইভ এক্স, দেখো এটা বীজযুক্ত, এটা বীজহীন, এটা বীজহীন। আমি আগেই বলেছি সমাধানের সময় বীজযুক্তগুলোকে সমানের বাম দিকে রাখতে হয় আর বীজহীনগুলোকে সমানের ডান দিকে নিয়ে যেতে হয়। তাহলে পাঁচ এক্স সমান তিন হাজার মাইনাস হয়ে যাবে আটশো, বা পাঁচ এক্স সমান তিন হাজার থেকে আটশো বিয়োগ করে দাও, তাহলে শূন্য শূন্য আর কত দশ, দুইয়ে দশ, হাতে থাকে এক, একে কত তিন, দুইয়ে তিন, বাইশশো। পাঁচ এক্স সমান বাইশশো, বা এক্সের মান হবে বাইশশো বাই পাঁচ সমান কত হলো? এখানে চার পাঁচে কুড়ি, দুই, চার পাঁচে কুড়ি, একটা শূন্য, চারশো চল্লিশ। তাহলে এক্সের মান বেরিয়ে গেল চারশো চল্লিশ। অর্থাৎ এক্সটা আমরা কি ধরেছিলাম? প্রথম প্রকার তরল মেশাতে হবে। অতএব আমরা খুব সহজেই বলতে পারি, অতএব প্রথম প্রকার তরল, প্রথম প্রকার তরল মেশাতে হবে, মেশাতে হবে কত? চারশো চল্লিশ লিটার। এটি হলো এই অঙ্কটির উত্তর। প্রথম প্রকার তরল মেশাতে হবে চারশো চল্লিশ লিটার এবং দ্বিতীয় প্রকার তরল মেশাতে হবে দুশো ষাট লিটার। তাহলে কিন্তু প্রথম তরল, দ্বিতীয় তরল এবং তৃতীয় তরলের পরিমাণের অনুপাতটা হবে ছয় অনুপাত পাঁচ অনুপাত তিন। আশা করি বুঝতে পেরেছ। অঙ্কটা একবার আমি এক মিনিটে মাত্র রিভাইজ করে দিচ্ছি কিভাবে। দেখো, প্রথম তরল এবং দ্বিতীয় তরলের যে অনুপাত দেওয়া আছে দুই বাই তিন, আর দ্বিতীয় এবং তৃতীয় তরলের অনুপাত দেওয়া আছে চার অনুপাত পাঁচ। এই জটিল অনুপাত থেকে প্রথম কাজে হলো আমাদের তাকে সরল অনুপাতে বের করে নেওয়া, এবং সরল অনুপাতে বের করার পর সাতশো লিটারের মধ্যে প্রথম প্রকার তরল কত আছে, দ্বিতীয় প্রকার তরল কত আছে, তৃতীয় প্রকার তরল কত আছে বের করে নিলাম। বের করার পর যেহেতু প্রথম প্রকার তরল এবং দ্বিতীয় প্রকার তরলেই মেশানো হচ্ছে, তৃতীয় প্রকার তরলের কোনো মেশানোর উল্লেখ নেই, সুতরাং মনে করি প্রথম প্রকার তরল মেশানো হলো এক্স লিটার, দ্বিতীয় প্রকার তরল মেশানো হলো ওয়াই লিটার। তাহলে প্রথম বাই দ্বিতীয় সমান প্রথমের মোট পরিমাণ বাই দ্বিতীয়ের মোট পরিমাণ সমান দেওয়া আছে ছয় অনুপাত পাঁচ।
এই করে একটা সমীকরণ পেলাম। আরেকটা সমীকরণ কি পাচ্ছি না, দ্বিতীয় এবং তৃতীয়, দ্বিতীয় তো বেড়েছে, তৃতীয় বাড়েনি, তাহলে দ্বিতীয়ের দ্বিতীয় তরলের বেড়ে যাওয়ার পর যে পরিমাণটা বাই তৃতীয় তরল মানে ওই যেটা ছিল সেইটাই, আশা করি সেটা তোমরা বুঝতে পেরেছো, তিনশো লিটার ছিল তৃতীয় লিটারটা, তাহলে ওই দ্বিতীয় তরল এবং তৃতীয় তরলের অনুপাতটা সমান হবে পাঁচ অনুপাত তিন। এটা হলো দু নম্বর সমীকরণ। প্রথমে আমরা দু নম্বর সমীকরণ থেকে ওয়াইয়ের মান বের করলাম, ওয়াইয়ের মান বেড়ে বেরিয়েছিল কত, দুশো ষাট লিটার, এবং পরে এক নম্বর সমীকরণে ওয়াইয়ের মানটা বসিয়ে পেলাম এক্সের মান চারশো চল্লিশ, অর্থাৎ প্রথম প্রকার তরল মেশানো হয়েছিল চারশো চল্লিশ লিটার এবং দ্বিতীয় প্রকার তরল মেশানো হয়েছিল দুশো ষাট লিটার। তো এই ছিল আজকের অঙ্কটি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো অসুবিধা হচ্ছে তোমরা একটু ভিডিওটি পজ করে দেখে নেবে বা রিপিট করে দেখে নেবে, তাহলে আশা করি যে খুব ভালোভাবেই তোমরা বুঝতে পারবে। তাহলে আজকে আমি এই অঙ্কটি এখানে শেষ করছি এবং তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যাওয়ার আগে আমি তোমাদের একটি বলছি যে তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো এবং আমার ভিডিওগুলো যদি তোমরা নিয়মিত দেখছো তাহলে যদি কোথাও কোনো অসুবিধা থাকে আমাকে জানাবে কমেন্ট বক্সে, এবং আমি আরও যথাসাধ্য তোমাকে বোঝানোর চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব মন দিয়ে পড়াশোনা করো, এই মানে বলে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।